তাহলে সমষ্টি কত দিয়েছে? পাঁচশো আটাশ এবং গসাগু কত দিয়েছে? তেত্রিশ। তা তেত্রিশ দিয়ে ভাগ করতে হবে, তিন এগারো তেত্রিশ, তিন অক্ষে তিন, তিন সতেরো একান্ন, তিন ছয় আঠারো। এগারোতে ভাগ করলে এগারো অক্ষে এগারো, ছয় এগারো ছেষট্টি, অর্থাৎ ষোলো হচ্ছে। এবার ষোলোকে ভাঙতে হবে, এক যোগ পনেরো ষোলো হয়, দুই এবং কত হয় চোদ্দ, কিন্তু এরা পরস্পর মৌলিক নয়, তাই দুই এবং চোদ্দ নেওয়া যাবে না। তারপর কি হয়, তিন যোগ তেরো, এটা নেওয়া যাবে, পরস্পর মৌলিক সংখ্যা। আর কি হয়, পাঁচ যোগ এগারো, পাঁচ যোগ এগারো ষোলো, এটাও পরস্পর মৌলিক সংখ্যা, এটা নেওয়া যাবে। সাত যোগ নয়, সাত নয় কত ষোলো, এরাও পরস্পর মৌলিক সংখ্যা। আর কি আছে, আট যোগ আট হবে না, নয় যোগ সাত অর্থাৎ নয় রিপিট এসে গেছে, অর্থাৎ এখানে জোড় পাওয়া যাবে চারটি জোড় পাওয়া যাবে। ঠিক আছে, কয়টি জোড় পাওয়া যাবে? চারটি, অর্থাৎ সম্ভাব্য চারটি সংখ্যার জোড় পাওয়া যাবে। অর্থাৎ এখানে উত্তর হচ্ছে চারটি জোড় পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.